সিন্ধু নদীর পানি বন্টন নিয়ে উত্তেজনা আরও বাড়ালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ইসলামাবাদে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি ভারতের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আমি শত্রুদের স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের পানির এক ফোঁটাও কাউকে নিতে দেব না। যদি কেউ পানি আটকে রাখার চেষ্টা করে তবে তাদের এমন শিক্ষা দেব যা সারা জীবন মনে থাকবে। মঙ্গলবার ১২ আগস্টে দেওয়া এই বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ কার্যত ভারতের প্রতি সরাসরি হুমকি দিয়েছেন। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানায়, সম্প্রতি ভারত সিন্ধু চুক্তি স্থগিত করায় দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এর আগে ২২ এপ্রিল ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক জঙ্গি হামলায় ২৫ ভারতীয় এবং একজন নেপালি পর্যটক নিহত হন। হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী the resistance front. ওই হামলার পরপরই ভারত সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার ঘোষণা দেয়, যার পরিণতিতে পাকিস্তানের কৃষিখাত চরম সংকটে পড়ে। এমন পরিস্থিতির প্রেক্ষিতে পাকিস্তান বিষয়টি আন্তর্জাতিক সালিশ আদালতে নিয়ে গেলে চলতি বছরের ৮ আগস্ট আদালত রায় দেন ভারতকে সিন্ধু চুক্তিতে ফিরে আসতে হবে এবং চুক্তি অনুযায়ী নদী ব্যবস্থাপনা চালিয়ে যেতে হবে। এছাড়া আদালতের রায় বলা হয়, ভারত যদি ওই নদীতে কোনো বাঁধ নির্মাণ করতে চায় তাহলে চুক্তির শর্ত অনুযায়ী সেটি করতে হবে। তবে এখন পর্যন্ত ভারতীয় কর্তৃপক্ষ এই রায়ের কোনো প্রতিক্রিয়া জানায়নি। অন্যদিকে পাকিস্তান সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় আদালতের রায়কে স্বাগত জানিয়ে ভারতকে চুক্তিতে ফিরে আসার আহ্বান জানিয়েছে। এই ইস্যুতে শুধু প্রধানমন্ত্রী নয়, পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরও সম্প্রতি যুক্তরাষ্ট্র সফরে অবস্থানকালে এক অনুষ্ঠানে হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ নির্মাণ করে তাহলে আমরা ১০টি ক্ষেপণাস্ত্র দিয়ে তা গুঁড়িয়ে দেব। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আর আমাদের ক্ষেপণাস্ত্রের অভাব নেই। সেনাপ্রধানের হুমকির পর এবার একই সুরে কথা বললেন প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, যা ভারত পাকিস্তান সম্পর্ককে আরও এক ধাপ উত্তপ্ত করে তুলেছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।